দেখা তো সেদিনও করলাম, অত ঘন ঘন করতে কিসি?
আজ একটু যাই আনে দেখা করতে।
হ্যাঁ, কি বলো, আজ গেলে হয় নাকি? সেই দিনও তো গেলাম, প্রতিদিন অত গেলে হয় নাকি কও?
শোনা, তোমার আব্বা কনে?
সে কন ওই মাঠে মাঠে গিয়েছে, ও সব খবর আমি রাখিনি।
শোনা, আমি না তোমার পাশেই আছি,
হ্যাঁ কি বলো, দেখ দিনি খালি দেরি কথা কও, কোন পাশে আজ তুমি কন আস
তুমি একটু শুন পিছে তাকাও।
কো তুমি কো, দেখছি তো নি।
এ দেখো ডানি, খালি দেখো সে ছেলি পেলির আর কি বলবো, সে মাঠে তিন চারটি জন রয়েছে, সে মাঠের একটা গেলিতে হয়। কইলে মনে এই দিকায় আমি এই সমুদ্রে ছেলে দুটো জন্ম দিই গু খা কাম করেছি।
না বেবি না, আমি খাইনি, তুমি খাইছো? কি তোমার এক ছেলে ডিস্টার্ব করে নাকি? তার নাম, তার জন্ম, তার জন্ম নিবন্ধনের কার্ডের নাম কি তুমি আমাকে কও? তন্ন তন্ন করে খোঁজবো কিটা তোমার ডিস্টার্ব করে।
সে ছেলে দুটো তো ডাকলাম, তা তো কোনো সাড়া শব্দ পেলাম না। দেখি যাই খুঁজে আসি যাই। কি রে, আমার ছেলে কার কথা কথা মনে হচ্ছে? ও দাঁড়াও, আমি তোমার পেছন দিয়ে যাই শুনছি। দাঁড়া,
না শোনা, তোমার সাথে তো দেখা করবই, দেখা তো সেদিনও করলাম, অত ঘন ঘন করতে কিসি?
আজ একটু যাই আনে দেখা করতে।
হ্যাঁ কি বলো, আজ গেলে হয় নাকি? সেই দিনও তো গেলাম, প্রতিদিন অত গেলে হয় নাকি কও?
প্রতিদিন যা তার সমস্যা কি? ওই আজ একটু আমরা ঝিনে যাই তামান্না পার্কে যাবো নি।
কি তাহলে শোনা, আজ না কাল গেলে কেরাম হয়?
আচ্ছা কাল 11টার সময় যাইতে হবে নে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই। 11টার দিকে তাহলে বেরাবো নি।
শোনা, তোমার আব্বা কনে?
সে কন ওই মাঠে মাঠে গিয়েছে, ও সব খবর আমি রাখিনি।
শোনা, আমি না তোমার পাশেই আছি,
হ্যাঁ কি বলো, দেখ দিনি খালি দেরি কথা কও, কোন পাশে আজ তুমি কন আস
তুমি একটু শুন পিছে তাকাও।
কো তুমি কো, দেখছি তো নি।
এ দেখো ডানি। এই শুনতে হারাম দাদা ছেলি, দাঁড়া, তোর মারে ভালোবাসি, তুই কার সাথে কথা করছিস? সেই শুনে বড় তার দৌড় মারলু, সে ছোট সম্বন্ধে কখন আসতে কেটা কবে? কিন্তু সে ছোট সম্বন্ধে তো হেই ফটিকের বড় মেয়ে থাকে, দেখি আসি দেন যাই।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
এই ফটিকের বড় এইডি না, দেখি বড় মেয়ে আস নাকি?
আব্বা তুমি এখন আর অবেলা জ্ঞান কি হতে আসলি?
ও শালা, এখান কি কথা তুমি ঠিক পাচ্ছ না শালা? সে মাঠে সাইডে জোন রয়েছে, এই হলুদ তলছে, সেখানে তো যাতেও পারো তুমি। বড় খাইউ কেলি দিয়াকে এবার।
কি শালা নাকি? আমি বা কবে তো শালা হলাম আব্বা? শালা তো তোমার বড় ভাই।
ওরে হে, অত কথা বলার টাইম নেই আমার, তুমি আগে হলদি ফুজ যা হে, ওটা না তোমার পাশার খাল তুলি ফেলবো না এখন।
ও আমি পারবো না নে, তোমার বড়টা কও গা, তোমার বড়টা কোন কি?
ওরে ওই শালা কথা আর কইসিনি, সে আবার ওই প্রেমের সাগরে হাবুডুবু খাচ্ছে, বুঝেছি?
আব্বা ওর নাহলে আমি যেতে পারবো না নে, ওকে নিয়ে আইসু, দুই ভাই একসাথে যাবো নি।
এই ও আমাদের কি দৌড় মেরিছে, মনে হয় হোসেনের আড়ের কাছে এই বসে রয়েছে। ওক নি দুই ভাই কি হলদি ফুজ যা, আমি আসছি গরুটা বাইন্দি থুই।
কষ্ট রে বুকে কষ্ট।
আগো ভাই তুই দৌড় মারছো কেন? কি হলো গো? দেখি শুনি, দেখি এদিকে এসো তুমি দেখি।
কিডা ভান্ডারি চাচা।
ওগো তোমার শিয়ালে তাইলো না কুকুর তাইলো গো, তুমি এভাবে দৌড় মারছো?
চাচা শিয়াল কুকুর কিছুই না, আমার আব্বা।
আর বাবু তুই আগের থেকে কবা না আমার।
চাচা কি কব,
যা কইলি তাই কও।
আর বাপু কইও না গো, আমার আব্বা সে একদম কুকুর তাড়া কই তাড়ি।
আগো কি করতে তুই তো
দেখ দিনি কোতেও লজ্জা করে বাপু, প্রেম করতি।
আরে বাপুরে এই বয়সে অকাম কুকাম না করাই ভালো বাপু, লেখাপড়া করাই ভালো।
চাচা করি তো লেখাপড়া।
আগো কি
আহা আমি পারি না।
বুঝি বলবা না?
বুঝি আর কি বলবো চাচা, যাক বুঝাই যায় সেই তো বোঝে না।
আগো কাক বুঝাই যাও?
ওরে বাপুরে তোমার বিটার বোন।
ধর বাপুরে আগে কবা না।
তে বলার সুযোগটা তো দিবা।
এই কান কি করছি রে? আব্বা হলুদ ভেজাতে বললো, ওঠ।
তে যাই কই যাবো নি?
যাবে না ভাই কখন রে? জন চলে গেল এখানে, তাড়াতাড়ি চল।
তে চাচা হলুদ ভুই যাইতে হবে বললে, তে থাকো, মনের কথা পরে এক সময় ভেদ ভেঙে কব নি।
তো যাও বাবু যাও বাবু, কাজ কাম করো গা গো, কাজ কাম করো গা, যাও যাও।
দেখি যায় সে ফেলি দুটো ভূত গেল নাকি, আচ্ছা জনরা কি কথা দেখি আসি।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিল রুম।
A few moments later.
এ চাচা শখ করে আমার কাজে নিয়ে আসলো একদিন। চাচা কলাম দুটো পবিত্র ডারবি একটু ধরিয়ে নিয়ে আসবা। এই বেলা গড়ি দুপার হয়ে আসলো, আমার পবিত্র ডারবি এখনো আসলো না কো। আমার মতো আমি শুয়ে থাকি, ওই পবিত্র ডারবি না দিলে আমি কাজ আজ আর করবো না নে।
এক ঘন্টা তো ভালোই ঘুমালাম। আরে কি রে, ওই শালারা কন গেল একমাত্র রে? ওরে শালা রে, সামান্য সিগারেটের নেশায় জোনাতে চলে গেল বাড়ি। আর 2 ঘন্টা করলে টেকা পাইতো 400টি। শালার ওই গৃহস্থ একদম বেহায়া বে লজ্জাইতি, সে সিগারেট পারবে না, জোনে নেবে কি করতি এই তিনটি চারটি লোক। আমি আবার ঘুমাবো।
ও এই ব্যাপার। আর আমার ওই শুনে উদারি দুই ছেলে কখন কইছি ভুজ যা, সুমন্দির এখনো আসেনি, কি কব আর। আগো ভাইস্তি, তাহলে আমি বাড়িতে বালিশ আর ল্যাপটা এনে দি।
ও হয় চাচা, ওই বাড়িতে একটা মোটা দেখি কম্বল নিয়ে আসো, না পিঠে খালি নাক আর একটা গদিয়ালা বালিশ নিয়ে আসবা।
আজরাইল কি চিনে না?
আগো ভাইস্তি, তুমি জোন বেচতা ইউস না শ্বশুর বাড়ি ইউসো?
ও হয় চাচা, দুইটুই গো।
ও শালা, তোর মতো জোন আমার দরকার নেই শালা। শালা আমার সেইটাই পড়ি নাই শালা, আমার কাজে আইসি। হ্যাঁ শালাকে শ্বশুর বাড়ি হে তুমি ফিরে ইউসো, হাট শালা কেন, হাট শালা।
শালা তোমার মতো গৃহস্থের আমি জন বেসলাম না কো। ও শালা ধামানি, তুমি শ্বশুর বাড়ি যাবা না? তুমি তোর জন্য ধামা দিতে কোনে দুই দুটো শিখাতে পারো না, তুমি জন্য নাও না, বুঝলাম না তোমার।
ওরে যা যা, আমারই তো ভুল, ভুল কাজ তো হইল, ভাত বেঁচে গেল, টেকা বেঁচে গেল, আর দুটো ডারবিও বেঁচে গেল। আমার সে দুই সুন্দর আইডিয়ে দিয়ে কম থাকলো, সে আইডিয়ে দেখি আসি শালা।
সকাল থেকে তাইলে কিন্তু খুবই ঘুরে বেড়ালাম, তা চল যাই মাটিতে পাক মেরে আসি। সে আব্বা তো সে সকালে দি বেটাই ভূত যাওয়ার জন্য, আর এখন গেলাম না, সে জন্মন কি করছে। চল যাই এটা পাক মেরে আসি, তাহলে বলতে পারবি যে মাঠে গিসালে।
এই কন ছিলি? হ্যাঁ
কেন ভুইতে তো ছিলাম, তুমি কোন ছিলি?
ভূত ছিলি নাকি? ওরে ভূত থাকবি তোর পাশা থাকবে মিন, তোর পাশাও মিন গে।
ও আব্বা তুমি কিছু মনে করেন আব্বা, ভাইটা জরুরি মিটিং ছিল, তার ডেকে আনতে একটু দেরি হয়ে গেল।
হয় আব্বা, খুব জরুরি।
সে তো আমি জানি তোর কোন মিটিং, তোর মিটিং এ চেয়ার ভাঙিনি দাঁড়া।